বিসমিল্লাহির রহমান রহিম। অসহায় কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আতিউর রহমান মডেল গার্লসে আসছি। এখানে এমন একজন অসহায় পরিবারের মেয়ে লেখাপড়া করে, যার বাবা নাই এবং সে লেখাপড়া করতে ইচ্ছুক। আমরা তাই অসহায় কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু গাইড এবং খাতা, কলম নিয়ে আসতেছি, যাতে লেখাপড়ার সামনে আরও ভালোভাবে করতে পারে। আমরা সেই উপলক্ষে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা অসহায় কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আসছি। আমরা জানতে পারলাম যে আপনার মেয়ে লেখাপড়া করতে অনেক কষ্ট হচ্ছে এবং লেখাপড়া করতে আপনারা মানে সে ইচ্ছুক অনেক লেখাপড়া করতে। আমরা তার লেখাপড়ার দায়িত্ব সম্পূর্ণ নিতেছি এসএসসি পর্যন্ত। আর আমরা দোয়া করি সে ভালো লেখাপড়া করুক। আমরা যে অসহায় কল্যাণ ফাউন্ডেশন থেকে যে আপনার মেয়েকে মানে গাইড, কলম, বই খাতা এবং এসএসসি পর্যন্ত দায়িত্ব নিতেছি, আপনাকে কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি অতটুক সহযোগিতা পাইলে আর আমার মেয়ে উন্নত পদের লেখাপড়া করাবার আমার ইচ্ছুক। তারপর আমার মেয়েও করতে চায়, আমি পারি না। আমার মেয়ের যে ভরণ পোষণ খাওয়ান খরচ এটাই আমার পক্ষে অসম্ভব। আবার লেখাপড়া কেমন করাবো?
আর তুমি কি লেখাপড়া করতে ইচ্ছুক?
জি।
তুমি যদি ভালোভাবে আমরা সব কিছু দিতেছি, তুমি আশা করি সামনে এসএসসিতে যদি প্লাস পাও বা প্লাস আমাদের প্রত্যাশার মতো পাও, ফাউন্ডেশনের পক্ষ থেকে তোমার ইন্টার পর্যন্ত লেখাপড়া ফ্রি করে দেওয়া হবে। তুমি কি খুশি?
জি।
আমরা এখন স্যারের এই স্কুলের প্রধান শিক্ষক আমরা জুয়েল স্যারের কাছে কিছু আমাদের ফাউন্ডেশন সম্বন্ধে জানতে চাচ্ছি।
অসহায় কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আজকে আতিউর রহমান মডেল গার্লস ইনস্টিটিউটে ওনারা আসছেন। আমাদের এক ছাত্রী গরিব অসহায়, তাকে খাতা কলম বই দিয়ে যাচ্ছেন। আমরা জানতে পেরেছি অসহায় কল্যাণ ফাউন্ডেশন মানুষের পাশে থাকে, এরা ভালো একটা সংস্থা ফাউন্ডেশন। ভবিষ্যতেও এই স্কুলের আরও দরিদ্র হতদরিদ্র শিক্ষার্থীদের পাশে থাকবে এমন প্রত্যাশায় আমরা করতেছি। ফাউন্ডেশন যেন আরও এগিয়ে যায় এবং দরিদ্র অসহায় ছাত্রছাত্রীদের পাশে থাকতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি কথা শেষ করছি। ধন্যবাদ।
আমরা এখানে দিয়ে দিলাম সব কিছুই, মানে বই খাতা, মানে তোমার এক রিম খাতা দেওয়া হয়েছে এবং কলমও দেওয়া আছে এবং গাইডগুলো দেওয়া আছে, সম্পূর্ণ গাইড দেওয়া আছে। আশা করি তুমি এসএসসিতে প্লাস পাবা। তোমার সম্পূর্ণ এখানে দেওয়া আছে এবং তুমি মনোযোগ দিয়ে যদি লেখাপড়া করো, আশা করি তুমি প্লাস পাবা। এবং প্লাস পেলে আমরা কথা দিয়ে গেলাম, আমরা ইন্টারে তোমার যাবতীয় খরচ আমরা বহন করব।